লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের বলেছেন, যে ব্যক্তি আমার নিয়ামত পাইয়া আমার শুকরিয়া আদায় করলো, আমি তার নিয়ামত আরো বাড়ায় দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত হাদিসে পাকে এরশাদ রয়েছেন, একটা মাছ যেমনি ভাবে পানির মধ্যে সর্বক্ষণ চব্বিশ ঘন্টা ডুবন্ত থাকে, হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা মানুষ আল্লাহর নিয়ামতে ঠিক তেমনি সারাক্ষণ চব্বিশ ঘন্টা ডুবন্ত থাকে। একটা মাছের গায়ে যেমনি ভাবে সারা শরীরে পানি লেগে আছে, ঠিক তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত আমাদের সারা শরীরে ছড়িয়ে রয়েছে। একদা মুসা কালিমুল্লাহ যখন আল্লাহর কাছে কথা বলতে যেতেন, এক হরিণী রাস্তায় মুসা কালিমুল্লাহকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর পয়গাম্বর, আপনি তো আল্লাহর কাছে দেখা করতে যান, আপনি তো আল্লাহর সাথে কথা বলতে যান, আমার একটা আর্জি ছিল, আপনি আল্লাহকে গিয়ে বলবেন। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ বলেন, আপনারা কি কথা বলেন? তখন ওই হরিণী ডাক দিয়ে বলেন, আমাদের এই বন জঙ্গলে বহুদিন যাবৎ বৃষ্টি হয় না, বৃষ্টির অভাবে গাছপালা সব কিছু শুকিয়ে যাচ্ছে, পাতাগুলো ঝরে পড়ে যাচ্ছে, আমরা ঘাস খেতে পারি না, আমাদের বাচ্চাদেরকে দুধ খাওয়াতে পারি না, আমাদের বাচ্চা সকলেই মরে যাচ্ছে। আল্লাহর কাছে একটু প্রস্তাব রাখবেন, আল্লাহ কবে বৃষ্টি দিবে সেটা জানিয়ে দেওয়ার জন্য। মুসা কালিমুল্লাহ বড় চিন্তায় পড়ে সামনে যখন এগিয়ে যায়, তখন এক লোকের সাথে দেখা হয়। ওই লোক বলেন, আমার বহু সম্পদ রয়েছে, যে সম্পদ আমি যদি মানুষকে দান করি, নষ্ট করি, তো সম্পদ শেষ হয় না, শেষ হবে না। কি করলে আমার সম্পদ শেষ হবে আল্লাহকে জানিয়ে দিবেন, আল্লাহকে সেই প্রস্তাবটা রাখবেন। তখন মুসা কালিমুল্লাহ যখন আবার সামনে চলে যায়, সামনে গিয়ে দেখেন একটি বৃদ্ধ লোক যার দুইটা হাত দুইটা পা নাই, রাস্তার মধ্যে শুয়ে রয়েছে। তখন ওই লোক বলে, হে আল্লাহর পয়গাম্বর, আপনি আল্লাহর কাছে যান, আমার একটা কথা আল্লাহর কাছে জানিয়ে দিবেন। আল্লাহ আমার দুইটা হাত দেয় নাই, পাও দেয় নাই, তাহলে কি জন্য আমাকে আল্লাহ সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়েছেন? মুসা কালিমুল্লাহ তিনটা প্রশ্ন শুনে বড়ই অবাক হয়ে যায়। তিনজনের প্রশ্ন যখন আল্লাহর কাছে রাখলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তিনজনের উত্তর দিয়ে দেয়। যখন মুসা কালিমুল্লাহ ফেরার পথে আসেন, তখন দুইটা হাত নাই পা নাই সেই লোকের সাথে দেখা হয়। তখন সেই লোক বলেন, আল্লাহর পয়গাম্বর, আপনি প্রস্তাব রাখছিলেন, আল্লাহ কি বলেছেন? তখন মুসা কালিমুল্লাহ বলেন, আমি যখন আল্লাহর কাছে প্রস্তাব রাখলাম আপনার দুইটা হাত নাই পা নাই, আল্লাহ কি জন্য সৃষ্টি করেছেন? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে আমি জাহান্নামের মধ্যে একটা দেয়ালের মধ্যে এমন একটা গর্ত আছে, যে গর্তর মাপ আর তার শরীরের মাপ একই রকম, সেই গর্ত বন্ধ করার জন্য আমি তাকে সৃষ্টি করেছি। সেই কথা শুনে তিনি বলেন, আলহামদুলিল্লাহ। মুসা কালিমুল্লাহ অবাক হয়ে বলেন, আপনাকে জাহান্নামের গর্তের বন্ধ করার জন্য সৃষ্টি করেছে, আপনি আলহামদুলিল্লাহ বলার কারণ?
তখন মুসা কালিমুল্লাহ সেই কথা শুনে ওই লোকটি বলেন, আমি এতদিন জানতাম না আল্লাহ পাক রব্বুল আলামিন কি জন্য সৃষ্টি করেছেন। আমি সব সময় ভাবতাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বেহুদা সৃষ্টি করেছেন, কোনো কাজের জন্য সৃষ্টি করে নাই। কিন্তু আজ জানতে পেরেছি আল্লাহ পাক আমাদের তার একটা কাজের জন্য, তার একটা যে আপনার কর্মের জন্য আমাকে সৃষ্টি করেছেন। তাই আমি আলহামদুলিল্লাহ বললাম। এই কথা বলার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দুইটা হাত পা আবার পরিপূর্ণ করে দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন মুসা কালিমুল্লাহ ফেরার পথে আবার ওই লোকের সাথে দেখা হলো, যে লোক বলছিল যে আমার ধন সম্পদ কমে না, কিভাবে কমবে? তখন মুসা কালিমুল্লাহ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমার ধন সম্পদ তুমি মানুষকে দান করো তাহলে কমবে না, যদি তুমি নিজে খাও কমবে না, যদি তুমি আল্লাহর নিয়ামত আল্লাহর শুকরিয়া আদায় না করো তাহলে তোমার নিয়ামত কমে যাবে। তিনি বলেন, আমি সব কিছু করতে পারবো, আল্লাহর নিয়ামত আল্লাহর অস্বীকারতা অস্বীকার আমি করতে পারবো না। তখন বলে, তুমি যদি এটা না করতে পারো তাহলে তোমার সম্পদ কোনো জীবনেও কমবে না। তখন মুসা কালিমুল্লাহ যখন ফেরার পথে হরিণের সাথে দেখা হবে, মুসা কালিমুল্লাহ ভয়ে হরিণের প্রশ্নের জবাব শুনে ওই পাশে ঘুরে যেতে চায়। হরিণী আবার সামনে দাঁড়া, আল্লাহ পয়গম্বর আপনি প্রশ্ন রাখছেন, আল্লাহ কি বলছেন? তখন মুসা কালিমুল্লাহ কথা বলতে চাই না, এরকম কি উত্তর দিছেন? তখন মুসা কালিমুল্লাহ কাছে হরিণ বলেন, বলেন সমস্যা নাই। তখন মুসা কালিমুল্লাহ বলেন, আল্লাহ বলেছেন এই বনের মধ্যে পাঁচশো বছর যাবৎ কোনো বৃষ্টি হবে না। হরিণ বলেন, আলহামদুলিল্লাহ, তো জানতে তো পারলাম কতদিন বৃষ্টি হবে না, আল্লাহ জানিয়ে দিয়েছেন। এই কথা বলে যখন মুসা কালিমুল্লাহ তার ঘরে প্রবেশ করেন, ঘরে প্রবেশ করার আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানকে বৃষ্টি দ্বারা বর্ষণ করলেন, আসমান থেকে বৃষ্টি জড়িত হচ্ছে। তখন মুসা কালিম অবাক হয়ে যান, আল্লাহ কি জন্য আমাকে হরিণের সামনে লজ্জা দিলেন? আমি বলে আসলাম বৃষ্টি হবে না, কিন্তু আল্লাহ বলে আমি পাঁচ মিনিটের ভিতরে বৃষ্টি দিয়ে দিলেন, কি কারণ? তখন মুরাকাবায় বসলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে জানিয়ে দিলেন, হে আমার বন্ধু, তুমি জেনে রাখো, তুমি যখন ওই হরিণীকে বলছিলে পাঁচশো বছর বৃষ্টি হবে না, হরিণী মনে মনে বলছিল আলহামদুলিল্লাহ, আমার এই বহুদিন যেমন সে যদি মন খারাপ করতো কিংবা আমার প্রতি ত্রুটি কিছু করতো তাহলে আমার খারাপ হতো, কিন্তু না, সে আমার কথাটা শুনে, আমার ফয়সালা শুনে সে খুশি হয়েছে, সে আলহামদুলিল্লাহ বলছেন, তাই আমি তার জন্য পাঁচশো বছরের বৃষ্টি পাঁচ মিনিটে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুব সুন্দর।
আচ্ছা, কি আছে গাইস।